এই সানভি, কি হয়েছে? কোথায় কোথায়? চ দেখি। তাই তো, এখানে মাছ আছে। এই দেখ কত ব্যাঙ মাছ, মাছগুলো লাফাচ্ছে। তাই তো, চল চল মাছগুলো ধরি। আয়, কি করে ধরা যায় মাছগুলো? ওই চলে যাচ্ছে তো সানভি, যা চলে গেল। দেখি তো এটা দিয়ে ধরা যায় নাকি? কোথায় কোথায়? এ সানভি, এই দেখ একটা কি ধরেছি, এই দেখ শামুক, একটা শামুক ধরেছি। চল চল, একটা শামুক ধরেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ দেখ দেখ, এই দেখ কি সুন্দর শামুকটা। এই সানভি দৌড়াতে দৌড়াতে আসছি, দেখো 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 দেখো, এই তো চলে এসছে। নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, এই যে সানভি চলে এসছে। আমরা আজকে এসেছি অযোধ্যা পাহাড়। এই যে সানভি খেলা করছে, ওইদিকে পাহাড় শ্যাডো দেখতে পাচ্ছেন। যাবো আমরা অযোধ্যা পাহাড়ে, তাই এখানে সব টুরিস্টরা এসছে। এই যে চারিদিকে। সানভি বমি হয়েছে, চলে আসো। বাবা কোথায় গেল?
দাঁড়া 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 দাঁড়া, পাপাকে খুঁজে, এদিকে আসো, এদিকে আসো, পাপাকে খুঁজি আগে। আজকে এখানে অনেকজন পিকনিক করছে এই লেকে। হ্যাঁ চলো।
কাকি কি বলছো?
এই যে আমি একটা ভিডিও বানাচ্ছি,
এমা হাত ধর,
পিকনিক করার ভিডিও।
হাত ধর।
সানভি এদিকে। এই দেখ, তাড়াতাড়ি আয়, দেখ কে এসছে, দেখ ওই যে কৃষ্ণ এসছে, যা যা যা। এই দেখ কৃষ্ণ, দেখেছিস? দেখ পাশে দাঁড়া একটু, দেখি রে কেমন লাগছে তোকে কৃষ্ণ পাশে দাঁড়িয়ে। আর একটু পাশে দাঁড়া। ইমা, সানভি আর কৃষ্ণ একই রকম দেখতে হয়ে গেছে। তাহলে কি সানভি কৃষ্ণ না কৃষ্ণই সানভি, বুঝতে পারছি না তো। এ সানভি দেখ দেখ মুখটা দেখ কি সুন্দর লাগছে দেখতে। বাহ, ফুলটা নেয় না, আমাদের বাড়ি নিয়ে যাবো, চলো হাত ধরো, হাত ধরো, নিয়ে আসো, বাড়ি নিয়ে যাবো, চলো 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 নিয়ে আসো। হ্যাঁ কৃষ্ণ ঠাকুর বাড়ি নিয়ে যাবো, চলো।
জিভ বার করে নি।
কৃষ্ণকালী, কৃষ্ণকালী, ওই তো জিভ বের করে ফেলেছে। চলো বাড়ি নিয়ে যাবো, বাড়ি। কৃষ্ণকালী, আমরা বাড়ি নিয়ে যাচ্ছি।